আমার_অর্ধাঙ্গিনীগল্পের ষষ্ঠ অংশরোদেলা_ইসলাম_রিয়া। সময় কারোর জন্য থেমে থাকে না। সেদিনের পর কেটে গেছে আরও দুদিন। এই দুদিনের অসংখ্যবার নম্রতা ও অভিমন্যুর কাছে ফোন করলেও অভিমন্যু তা একবারও রিসিভ করেনি। এদিকে এই বাড়িতেও সবাই নানান প্রশ্ন করে যাচ্ছে, যা নম্রতা বরাবরই এড়িয়ে যাচ্ছে। অবশ্যই করারই তো কথা, বিয়ের পরেই প্রথমবার সে বাপের বাড়ি এসেছে, তাও আবার বরকে ছাড়া। চৌধুরী বাড়িতেও কারো সাথে এখনো পর্যন্ত কথা হয়নি তার, তাই ওখানকার পরিস্থিতি সম্পর্কেও জানে না সে। কথাগুলো ভাবতে ভাবতে একটা তপ্ত নিঃশ্বাস ফেলে নম্রতা। এমন সময় ঘরে প্রবেশ করে আহির। নম্রতাকে উদ্দেশ্য করে বলে, আপু তোকে মা ডাকছে। আহির নিজের কথা শেষ করেই চলে যায়। নম্রতাও আহিরের পেছন পেছন যায়। বসার ঘরে গিয়ে দেখে পাড়ার কিছু মহিলারা বসে আছেন সেখানে। নম্রতা তাদের দেখেও না দেখার ভান করে রান্নাঘরের দিকে পা বাড়াতেই তাদের মধ্যে একজন ডাকে ওকে। ইচ্ছে না থাকা সত্ত্বেও নম্রতা তাদের কাছে যায় ও হাসি মুখে সবাইকে উদ্দেশ্য করে সালাম দেয়। সালামের জবাব দিয়ে তাদের মধ্যে থেকে একজন মহিলা নম্রতাকে বেশ কিছুক্ষণ পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে বলে ওঠেন, শুনেছি অনেক বড় লোক বাড়িতে নাকি তোর বিয়ে হয়েছে। তার শ্বশুর বাড়ি থেকে কি কোনো জামা কাপড় দেয়নি? না মানে বিয়ের আগে যেসব জামা কাপড় পরতি এখনও দেখছি সেই সবই পরছিস। নম্রতা কি বলবে বুঝতে পারল না, মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইল। তখন এই পাশ থেকে অন্য এক মহিলা বলে উঠল, তোর স্বামী তোকে সেদিন ওইভাবে দিয়ে গেল কেন রে? কোনো ঝামেলা টামেলা হয়েছে নাকি? আচ্ছা নম্রতা, তোর স্বামী কি তোকে একেবারেই জন্য দিয়ে গেছে? ছি ছি ভাবি, এ কেমন অলক্ষণে কথা বলছেন আপনি? হাতে করে চায়ের ট্রে নিয়ে রান্নাঘর থেকে বসার রে আস্তে আস্তে উক্ত কথাটি বললেন আয়েশা বেগম। আয়েশা বেগমের কথায় সেই মহিলাটি আবার বলল, আমি যা বলছি ঠিকই তো বলছি। সেদিন তো আমি নিজের চোখে দেখেছি নম্রতাকে ওর বর কিভাবে গাড়ি থেকে টানতে টানতে নামালো, এরপর ওকে রেখে চলে গেল। ভাবি, আপনাদেরকে কত করে বললাম আমার ভাইয়ের ছেলে রাসেলের কথা, কিন্তু আপনারা তো আমার কোনো কথাই শুনলেন না। কত ভালো ছেলে রাসেল, নিজের পড়াশোনা শেষ করেছে, কিছুদিন পর একটা সরকারি চাকরি পেত, নম্রতাকে ভীষণ সুখে রাখত, একেবারে রানী করে রাখত। শুধু তাদের পাঁচ লক্ষ টাকা আর রাসেলের যাতায়াতের জন্য একটা বাইক কিনে দিলেই হতো। শুনেছি আপনার ভাইয়ের ছেলে নাকি পুলিশ অ্যারেস্ট করেছে। তা কেন করেছিল সেটা কি জানতে পারি? উক্ত কথাটি বলতে বলতে আরাব সাহেব সোফায় বসে পড়লেন। মাত্রই বাজার থেকে ফিরেছেন তিনি। আরাব সাহেবের কথায় থতমত খেয়ে যায় মহিলাটি।
পুলিশের খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই, তাই তো আমার নির্দোষ ভাইপোটাকে নিয়ে গেল। তা বলছি রাসেল না হয় খারাপ ছেলে, আপনি তো আপনার মেয়েকে ভালো ছেলের সাথে বিয়ে দিয়েছেন। সেই ছেলে তো বিয়ের দুদিন যেতে না যেতেই আপনার মেয়েকে বাড়ি ফেরত দিয়ে গেল। এবার আর চুপ থাকতে পারল না নম্রতা। কাকি, আমাকে যদি উনি একেবারে এখানে দিয়ে যেত তাহলে এগুলো আমার। অভিমন্যুর দেওয়া চুড়িগুলো দেখিয়ে হাতে থাকতো না। আর এই বাড়িতে আমার পরার মতো জামা কাপড় আছে বিধায় আমিও বাড়ি থেকে কোনো জামা কাপড় নিয়ে আসিনি। সবাই বুঝি এখন তো শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবে, এ সবাই চলে তো। ওই মহিলার কথায় সায় জানিয়ে চলে যায় সবাই। আরাব সাহেব উঠে দাঁড়ান, এরপর নম্রতার মাথায় হাত বুলিয়ে দিয়ে নরম গলায় বলেন, আমি কি কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছি রে মা? না বাবা, অভিমন্যু খুব ভালো ছেলে। আমি ভাগ্যবতী বাবা যে ওনাকে নিজের স্বামী হিসেবে পেয়েছি। নম্রতার কথায় যেন প্রশান্তি ওনার বুকটা ভরে গেল। খুব চিন্তায় ছিলেন তিনি নম্রতাকে নিয়ে। তোকে জামাই কবে নিতে আসবে রে নম্রতা? নিজের মায়ের প্রশ্নে তার দিকে তাকালো নম্রতা। কি বলবে ভেবে পাচ্ছে না সে। রাদিলের ব্যাপারটা সে তার বাবা মাকে জানাতে যাচ্ছে না। এদিকে অভিমন্যু তাকে আদতে নিতে আসবে কিনা সেটাও জানে না সে। তাই এই মুহূর্তে চুপ করে থাকা ছাড়া তার কাছে কোনো অপশনই নেই। কি হলো, কথা বলছিস না কেন? আহ, কি হচ্ছেটা কি? মেয়েকে বারবার কেন এইসব প্রশ্ন করছ? তুমি দেখতে পাচ্ছ না পাড়া প্রতিবেশী সবাই কি বলা বলি করে গেছে? মা, এটা আমার নিজের বাড়ি, এখানে আমার যে কদিন ইচ্ছে থাকতে পারি। কে কি বলল না বলল তাতে আমার কিছু যায় আসে না। নম্রতা নিজের কথা শেষ করে আর এক মুহূর্ত দাঁড়ালো না সেখানে, চলে গেল নিজের রুমে। আরাব সাহেব সেদিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। উনি বুঝতে পারছেন কিছু একটা হয়েছে যা নম্রতা ওনাদের থেকে আড়াল করতে চাইছে। জানালার সাথেই কপাল ঠেকিয়ে উদাসীনের ভাবে দাঁড়িয়ে এ বাহিরে তাকিয়ে আছে নম্রতা। হঠাৎ পিঠে কেউ কিল দিতেই ব্যথার কুকিয়ে উঠল। পেছনে ফিরে দেখে ওর বেস্ট ফ্রেন্ড here Shreya. আরে তোরা চুপ কর বেয়াদব ছেড়ি, একদম আমাদের সাথে কথা বলবি না। আজ দুদিন হলো তুই এসেছিস, অথচ আমাদেরকে জানালি না। শুধু তুই কি তাই?
বিয়ের পর থেকে আমাদের সাথে একবারও কথা বলেছে ও। জামাই পেয়ে শেষ পর্যন্ত নিজের বন্ধুত্বের ভুলে গেছে। অন্তত তোর থেকে এটা আমরা আশা করিনি নম্রতা। হয়েছে তোদের, নাকি আরও কিছু বাকি আছে? থাকলে সেগুলো বলে ফেল। নম্রতা উক্ত কথাগুলো বলতে বলতে গিয়ে বোর্ডের ওপরে বসলো। এরপরে হিয়া আর স্নেহার দিকে তাকিয়ে দেখলো তারা কেমন করে যেন ওর দিকে তাকিয়ে আছে। ভ্রু কুচকায় নম্রতা বলে, ও তোরা এভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন? দেখছিস বিয়ের পর বেশ মোটা হয়েছিস, ওই ব্যাপারটা কি বলতো? স্নেহা গিয়ে নম্রতার পাশে বসে মৃদু ধাক্কা দিয়ে বলে, কি আবার বরের আদর সোহাগ ভালোবাসা পেয়ে আমাদের নম্রতা ফুলে গেছে। দেখলি না বিয়ের দিন কিভাবে সকলের সামনে থেকে দুলাভাই ওকে কোলে তুলে নিয়ে গেল। এই নম্রতা, তোদের বাসর ঘরে কি কি হয়েছে বল না। হিয়া কথাগুলো বলতে বলতে গিয়ে নম্রতার ওপর পাশে বসে পড়ল। আচ্ছা, তোদের মধ্যে কি সব কিছুই হয়ে গেছে? নম্রতা চোখ বড় বড় করে দুজনের দিকে তাকালো। এরপর দুজনের মাঝখান থেকে উঠে গিয়ে ভ্রু কুঁচকে দুহাত কোমরে হাত দিয়ে বলে, নির্লজ্জ মেয়ে, এসব প্রশ্ন করতে লজ্জা করে না তোদের? বারে আপনি করতে পারেন, আর আমরা প্রশ্ন করতে নির্লজ্জ হয়ে গেলাম। ভেংচি কাটে নম্রতা। এরপর মুখে খানিকটা লজ্জা লজ্জা ভাব এনে বলে, উনি শুধু আমায় কিস করেছেন, এর বেশি কিছু না। ভাইয়ার চুমুতে পাওয়ার আছে দেখছি, সামান্য চুমুতে এত পরিবর্তন, দারুণ। হিয়া মুখে ভাইয়া ডাক শুনে তেলে বেগুনে জ্বলে উঠল নম্রতা। ওর দিকে একটা বালিশ ছুড়ে দিয়ে রাগান্বিত গলায় বলে, ওই ভাইয়া কি? হ্যাঁ শোন, আমার বরকে একদম ভাইয়া ডাকবি না, কারণ ভাইয়া থেকে ছাইয়া হতে বেশি সময় লাগে না, তাই দুলাভাই ডাকবি, দুলাভাই। বাব্বা, বরকে নিয়ে এত পজেসিভ। দশটা না পাঁচটা না, একটা মাত্র বর আমার, তো তোকে নিয়ে পজেসিভ হব না। হুম, তাই তো দেখছি। আরও কিছুক্ষণ চলল ওদের খুনসুটি। এক সময় কথায় কথায় নম্রতা রাদিলের তার সাথে খারাপ ব্যবহার করা থেকে শুরু করে অভিমন্যু রাদিলকে পেটানো পর্যন্ত সব বলে দেয় হিয়া আর স্নেহাকে। সাংঘাতিক ব্যাপার, শুধু সাংঘাতিক নয়, ভয়ঙ্কর বিষয়। বেশ হয়েছে এরকম লোকেদের সাথে এটাই হওয়া উচিত। নম্রতা, তুই বেঁচে গেছিস এরকম একটা লোকের সাথে তোর বিয়ে না হওয়ায়। তবে যাই বলিস, আমাদের দুলাভাই কিন্তু নম্রতাকে ভীষণ ভালোবাসে। ভালোবাসে না ছাই, ভালোবাসলেই আমাকে এখানে রেখে গেল কেন? আমার তো কোনো দোষ নেই। আমি সেই দিন থেকেই আজ পর্যন্ত ওনাকে অসংখ্যবার ফোন দিয়েছি, কিন্তু উনি একবারও তা রিসিভ করার প্রয়োজন বোধ করেনি মনে করলেন।
আরে ইয়ার, তোর উনি হয়তো তোর ওপর অভিমান করে আছেন। উনি আমার ওপর শুধু শুধু অভিমান করবে কেন? কি করেছি আমি? তোর সেদিন উচিত ছিল রাদিলের ব্যবহারের কথা সাথে সাথেই ভাইয়ের কাছে বলা। তুই সেটা না করে নিশ্চয়ই কেঁদে কেটে নিজের অবস্থা খারাপ করেছিস। হিয়ার কথায় ভাবনায় পড়ে গেল নম্রতা। গালে হাত দিয়ে ঠোঁট দুটো ফুলিয়ে বলল, তাহলে এখন কি করব? কি আবার ওনার অভিমান ভাঙাবে? কিন্তু কিভাবে? কিভাবে আবার? এখান থেকে সোজা ওনার কাছে চলে যাবি, এরপর ঠাস ঠুস করে কয়েকটা চুমু খেয়ে নিবি, দেখবি তোর ওনার রাগ অভিমান এমনকি গলে জল হয়ে গেছে। এই তুই ওর কথা ছাড় তো, শোন, কাল তুই শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে নিজের হাতে তোর ওনার জন্য পছন্দের খাবার রান্না করে সোজা ওনার অফিসে চলে যাবি। গিয়ে ওনাকে সারপ্রাইজ দিবি, দেখবি ওনার রাগ গলে জলে হয়ে গেছে। কিন্তু আমি তো ওনার পছন্দ অপছন্দ সম্পর্কে কিছুই জানি না। কেমন বউ তুই, বিয়ের এতগুলো দিন হয়ে গেল এখনো পর্যন্ত নিজের বরের পছন্দ অপছন্দ সম্পর্কে জানিস না। এবার বুঝতে পারছি দুলাভাই এই কারণে তোর ওপর রাগ করে আছেন। স্নেহার কথায় গাল ফুলিয়ে নম্রতা। সত্যি তো সেই কদিন অভিমন্যুর কোনো দিকেই তেমন খেয়াল করেনি। কাঠফাটা রোদ, গরমে অতিষ্ঠ ধরণী। শপিং মলের সামনে দাঁড়িয়ে আছে নম্রতা, হিয়ার, স্নেহা। তারা এখানে প্রায় পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে আছে। মূলত আজ here boyfriend plus হবু বর সায়ন আসবে হিয়ার সাথে দেখা করতে, সাথে তাদের বিয়ের কিছু কেনাকাটা বাকি ছিল সেগুলো করতে। তিন বছর চুটিয়ে প্রেম করার পর বেশ কিছুদিন আগেই তাদের বিয়ে ঠিক হয়েছে, আর এক সপ্তাহ পরে তাদের বিয়ে। দাঁড়িয়ে থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে পড়েছে নম্রতা। হাতে থাকা ঘড়ির দিকে একবার চোখ বুলিয়ে নিল নম্রতা। এখানে সে আসতে চায়নি, কিন্তু হিয়ার জোড়াজুড়িতে আসতে হলো তাকে। রাস্তার এদিক সেদিক চোখ বেলাতে গিয়ে হঠাৎ নম্রতার চোখ যায় রাস্তার ওপারে থাকা কফি শপের দিকে। কাচের দেয়ালের ভেতর দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে কফি শপের ভেতরে সব। অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ব্যক্তির দেখা পেয়ে হাসি ফুটে উঠল নম্রতার ঠোঁটে। পরক্ষণেই নিজের ভ্রম ভেবে দু হাতে নিজের চোখ কচলে নিল। কিন্তু না, এটা তার ভ্রম নয়। ঠোঁটের হাসিটা যেন আরও প্রসারিত হলো তার। আনন্দের উত্তেজনায় কোনো কিছু না ভেবে নম্রতা ছুট লাগালো রাস্তার ওপাশে।
হচকচিয়ে গেল হিয়া আর শ্রেয়া। পেছন থেকে তারা নম্রতাকে ডেকে উঠল, এই নম্রতা, কই যাস তুই? নম্রতা সাবধান, এভাবে রাস্তার মাঝখান দিয়ে দৌড়াস না, অ্যাক্সিডেন্ট করবি। নম্রতা শুনলই না ওদের কথা, দৌড়ালো নিজ গতিতে। তবে তার দৌড়াতে ব্যাঘাত ঘটে রাস্তায় সাঁই সাঁই করে চলা গাড়ি ঘোড়ার জন্য। হোঁচট খেতে খেতে কোনো রকম রাস্তা পার হয়ে সে দৌড়ে যায় কফি শপের দিকে। ভেতরে ঢুকতে গেলে তার রাস্তা আটকে দাঁড়ায় দুজন গার্ড। তাদের গায়ের পোশাক দেখে নম্রতা বুঝল এরা অভিমন্যুর গার্ড, কারণ এর আগেও সে একবার দেখেছিল এদের। সরি ম্যাম, এখন ভেতরে যেতে পারবেন না। গার্ড দুজনের মধ্যে থেকে একজন বলে উঠে উক্ত কথাটি। নম্রতা কোমরে দু হাত রেখে ছোট ছোট করে তাকায় তাদের দিকে। কত বড় সাহস এদের, তার বরের কাছে যেতে তাকেই আটকাচ্ছে। আপনারা বললেই কি হলো নাকি, আমি ভেতরে যাবই, বেশ দৃঢ়ভাবে বলে নম্রতা। নম্রতার কথা শুনে দুজন গার্ড একে অপরের দিকে তাকালো। এরপর তাদের মধ্যে থেকে একজন বলল, বলছি তো এখন ভেতরে যেতে পারবেন না। পারবো না মানে? কেন পারবো না? আমার কি পা নেই? এই পর্যন্ত যখন আসতে পেরেছি তখন ভেতরে যেতে পারবো। আপনারা আমার পথ ছাড়ুন। ম্যাম, শুধু শুধু ঝামেলা করছেন কেন? কি আমি ঝামেলা করছি? আমি? আরে ঝামেলা তো আপনারা করছেন। আমি ভেতরে যেতে চাইছি কিন্তু আপনারা আমাকে যেতে দিচ্ছেন না। কি হয়েছে এখানে এত চিৎকার চেঁচামেচি কিসের? উক্ত কথাটি বলতে বলতে এগিয়ে আসে অভিমন্যুর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বান্টি। ততক্ষণে হিয়া আর স্নেহাও এসে উপস্থিত হয় সেখানে। হিয়া বলে, কিরে এভাবে ছুটে আসলি কেন এই গাড়ি ঘোড়ার মধ্যে দিয়ে? একটু এদিক সেদিক হলেই তো অ্যাক্সিডেন্ট করতি। নম্রতা হিয়ার কথার কান্না দিয়ে মনে মনে কিছু একটা ভেবে বান্টির দিকে তাকিয়ে নিজের ফেসটাকে দুঃখী দুঃখী ভাব করে নাটকীয় ভঙ্গিতে বলল, দেখুন না ভাইয়া, আমি সেই কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি, অথচ ওনারা আমাকে ভেতরে যেতেই দিচ্ছেন না। বান্টি বেশ মায়া হলো নম্রতার ওপর, কিন্তু তার হাতে কিছু নেই। সে যদি এখন নম্রতাকে ভেতরে ঢুকতে দেয় তাহলে তাকে আস্ত চিবিয়ে খাবে তার স্যার। বান্টি ভয়ে ভয়ে তাকালো একটু দূরেই বসে থাকা অভিমন্যুর দিকে। দেখলো অভিমন্যু তার দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে। ডগ গিলে সে নম্রতার দিকে তাকিয়ে অসহায় গলায় বলল, মাফ করবেন বোন, কিন্তু এখন আমি আপনাকে ভেতরে যেতে দিতে পারবো না।
বান্টির কথা শুনে যেন মাথায় রক্ত উঠে গেল নম্রতার। আর আগে গজগজ করতে করতে বলে উঠল, পারবেন না মানে? এটা কি আপনার বাপের কফি শপ নাকি? আপনার সাহস কী করে হয় আমাকে এই কথা বলার? আপনাকে ভাই ডাকার এই প্রতিদান দিলেন। দেখুন, আপনি আমাকে ভেতরে ঢুকতে না দেন তাহলে কিন্তু আপনাকে অভিশাপ দেব। আপনার জীবনেও বিয়ে হবে না, আর যদি হয় তাহলে আপনাকে ছেড়ে সে বাসর রাতেই আগেই পালাবে, এই আমি বলে দিলাম। অসহায় চোখে বান্টি তাকালো নম্রতার দিকে। এমনিতেই তার থেকে মেয়েরা দশ হাত দূরে থাকে, সে তো যথেষ্ট সুদর্শন, তবুও কেন এরকমটা হয় সে বুঝতে পারে না। আর এখন আবার এই মেয়েকে তাকে অভিশাপ দিচ্ছে। দেখুন ম্যাডাম, একদম আমাকে এরকম অভিশাপ দিবেন না। কেন দিলে কি করবেন আপনি? তাহলে আমিও আপনাকে অভিশাপ দেব। কি অভিশাপ দিবেন আপনি আমায়? এই যে আপনারাও কোনো দিন বিয়ে হবে না, আর যদিও হয় তাহলে কালো কুৎসিত দেখতে একটা বুড়ি আলার সাথে, আর সে আপনাকে দিন রাত অত্যাচার করবে। বান্টির কথা শেষ করতে না করতেই মুহূর্তে যেন রণচণ্ডী রূপ ধারণ করে নম্রতা। সময়কাল স্থান কিছু দেখে না, তেড়ে আসে বান্টির দিকে। এত বড় সাহস এই লোকটার, তার এত হ্যান্ডসাম বরটাকে নিয়ে এত বাজে কথা সে কিছুতে সহ্য করবে না। হঠাৎ নম্রতাকে নিজের দিকে তেড়ে আসতে দেখে ভড়কে গেল বান্টি। দু কদম পিছিয়ে গেল সে। ইয়াসরিয়া তাড়াতাড়ি করে এসে নম্রতার দু হাতে টেনে তাকে সরিয়ে নিল বান্টির থেকে। তাও নম্রতাকে থামানো যাচ্ছে না। সে বারবার বান্টির দিকে তেড়ে যেতে যেতে রাগান্বিত গলায় বলতে থাকে, অসভ্য লোক, বাঁদর লোক, রাক্ষস লোক, আপনার সাহস কী করে হয় আমার বরকে নিয়ে এরকম কথা বলার? আজ আপনার সব চুল আমি ছিঁড়ে নেব। আপনি এখনও চেনেন না আমাকে, আমি আপনার কি হচ্ছেন এখানে? খুব পরিচিত গম্ভীর গলায় স্বর ভেসে আসতেই লাফালাফি দাপাদাপি বন্ধ হয়ে নম্রতার। স্থির হয় সে, তাকায় অভিমন্যুর দিকে। দুহাত প্যান্টের পকেটে গুজে দাঁড়িয়ে অভিমন্যু। চোখ তার সানগ্লাস, মুখটা বরাবরের মতোই গম্ভীর। স্যার দেখুন না, এই মেয়েটা আমাকে মারার জন্য বারবার আমার দিকে তেড়ে আসছে। বান্টির কথা কানে আসতেই দমিয়ে রাখা রাগটা যেন তরতর করে বেড়ে গেল নম্রতার। এতক্ষণ তার বরের নামে বাজে কথা বলে এখন আবার তার নামেই তার বরের কাছে নালিশ দেওয়া হচ্ছে। বিষয়টি হজম হলো না নম্রতার।
আবার তেড়ে যেতে চাইল বান্টির দিকে, তখন অভিমন্যু তাকে দিল একরাম ধমক। এই স্টুপিড, সমস্যা কি তোমার? বাদরের মতো এরকম লাফালাফি করছো কেন? অভিমন্যুর ধমকে কেঁপে উঠল নম্রতা। থেমে গেল সে। এই প্রথম অভিমন্যু তাকে ধমক দিল। মাথা নিচু করে নিল নিজের। মুহূর্তে এবার কানে আসলো অভিমন্যুর গম্ভীর গলার স্বর, এই বান্টি, আমার গাড়ি বের কর। চমকে উঠে অভিমন্যুর দিকে তাকায় নম্রতা। এরপর বলে, কোথায় যাবেন আপনি? জাহান্নামের চৌরাস্তায়। এত রাস্তা ছেড়ে হঠাৎ জাহান্নামের চৌরাস্তায় যাবেন কেন? বিরক্তি নিয়ে নম্রতার দিকে তাকায় অভিমন্যু। মুখ দিয়ে চ সূচক শব্দ উচ্চারণ করে নম্রতার পাশ কাটিয়ে চলে যায়। নম্রতা অবাক চোখে তাকায় অভিমন্যুর দিকে। এতক্ষণ যার জন্য এত কিছু করলো, সে কিনা চলে যাচ্ছে তাকে ছেড়ে। ঠোঁট ফুলায় নম্রতা, চোখ ছলছল করে উঠে তার। ততক্ষণে বান্টি এসে হাজির হয় গাড়ি নিয়ে। নম্রতা পেছন থেকে ডাকে অভিমন্যুকে, এই যে শুনছেন অভিমন্যু, প্লিজ আপনি যাবেন না, আমার আপনার সাথে কথা আছে। অভিমন্যু নম্রতার ডাক শুনেও না শোনার ভান করে গাড়িতে উঠে বসে। তৎক্ষণাৎ গাড়ি স্টার্ট দেয় বান্টি। চোখের পলকে উধাও যেন হয়ে যায় গাড়িটি। নম্রতা ছলছল চোখে তাকিয়ে রয় সেদিকে। হ্যাঁ, সে মানছে সে ভুল করেছে, তাই বলে তাকে এভাবে এড়িয়ে যাবে, তার বন্ধুদের সাথে তাকে এভাবে অপমান করবে, এটা যেন নম্রতা মানতে পারছে না। আপনি খুব খারাপ অভিমন্যু, উক্ত কথাটি বিড়বিড় করে বলে উঠে নম্রতা। তৎক্ষণাৎ নিজের কাঁধে কারো স্পর্শ পেতেই পেছন ফিরে তাকায় ও। হিয়া আর শ্রেয়াকে দেখে অভিমানী গলায় বলে ওঠে, দেখলি তো উনি আমার একটা কথাও শুনল না। হিয়া নম্রতাকে সান্ত্বনার স্বরে কিছু বলতে যাবে, তখনই সেখান থেকে এসে উপস্থিত হয় সায়ন এবং তার সাথে সায়নের চাচাতো ভাই সাদাব আর তার বন্ধু রায়হান। সায়ন হাঁপাতে হাঁপাতে বলে, তোমরা এখানে? আর আমরা তোমাদের পুরো শপিং মলে খুঁজছি। আব ওই আসলে আমরা, থাক আর কিছু বলতে হবে না, চলো এখন অনেকটা দেরি হয়ে গেছে। সায়নের কথা সবাই সায় জানিয়ে চলে যেতে নিলে তাতে বাধা প্রদান করে সাদাব। বলে ওঠে, যাওয়ার আগে পরিচয় পর্বটা সেরে নিলে ভালো হতো না? অ্যাকচুয়ালি ভাবিকে তো চিনি, কিন্তু তার পাশে এই এই দুজন।
ওরা দুজন আমার বেস্ট ফ্রেন্ড, নম্রতার শ্রেয়া। হিয়ার কথা শেষ হতে না হতেই সাদাব নিজের হাতটা বাড়িয়ে দেয় নম্রতার দিকে। এরপর বলে, হাই, আমি সাদাব, সায়নের চাচাতো ভাই প্লাস বেস্ট ফ্রেন্ড। নম্রতা কেন নম্রতা কোনো রকম জোর করে হাসার চেষ্টা করে হাত বাড়িয়ে সাদাবের সাথে হ্যান্ডশেক করে বলে, আমি নম্রতা।